আমাদের তো অফার বিতরণ হতো পার্টি অফিস থেকে দেওয়া হতো ডেকে ডেকে বাড়িতে দেয়া হতো আমাদের সেই সৎ সাহস আছে যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি কি আগে নাকি এই অফার দেওয়া তো পার্টি অফিস থেকে আমরা তো সম্মানের সঙ্গে বিনম্রভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জিজ্ঞেস করতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী তো সরকারি চাকরি করতে মাননীয় মুখ্যমন্ত্রীর অফারটা কোন দপ্তর কোন পার্টি অফিস থেকে নিয়েছিলেন আমরা দয়া করে জিজ্ঞেস করতে চাই কোন দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চাকরির অফারটা নিয়েছেন কোন পার্টি অফিস থেকে আমরা সবার কথা বলছি না তাদের দলে রাজ্যে মুখ্য মুখপত্র যিনি সম্মানিত সুব্রত চক্রবর্তী মহোদয় তিনি এখনো চাকরি করেন শিক্ষক তিনি তো দলের সবটা বিষয় মানুষের সামনে তুলে ধরেন বিজেপির পক্ষে উনার অফারটা কোন পার্টি বিষ থেকে দেওয়া হয়েছিল সিপিএম জিজ্ঞেস করতে চাই যে মাননীয় সুব্রত চক্রবর্তী শিক্ষক উনি ছিলেন রমেশ স্কুলে নেতাজি স্কুলে উনার অফার কোন পার্টি বিষ থেকে দেওয়া হয়েছে আমরা দেখছি অফার দেওয়ার দায়িত্ব হচ্ছে এডমিনিস্ট্রেশনের এখন উৎসব করে অনুষ্ঠান করে ব্লক কে হলে অফার তুলে দিচ্ছে মন্ত্রী এমএলএরা বিধায়ক তার আইনি বৈধতা নিয়ে আমরা প্রস্তব করছি কিন্তু এই কাজটি মন্ত্রী বিধায়কের এক কাজ তো পোস্ট অফিসে পোস্ট অফিসে যারা কাজ করেন তাদের এটাকে ঢাকার জন্য তিনি কি বলেছেন আর কি অফার দেওয়া তো পার্টি বাইশ থেকে আমরা জিজ্ঞেস করতে চাই এখন অনেকেই আছেন মেজিকি দলে যারা চাকরি করেন কিংবা চাকরি থেকে রিটায়ারমেন্ট রেখেছেন তারা অনেকেই আটাত্তর থেকে বছর বছর শিক্ষিত বা তিরানব্বই থেকে দুই হাজার আঠারো সালের আগে চাকরি পেয়েছেন তারা কোন অফিস থেকে অফার নিয়েছেন আমরা জিজ্ঞেস করতে চাই নাকি এই যে অন্যায় ভাবে অনলাইনে মন্ত্রী বিধেয়ক উপস্থিত থেকে অন্যায়ভাবে যে অফার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে তুলে দেওয়ার চেষ্টা করছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে সেটাকে ঢাকার জন্য এই মিথ্যাচার মাননে মুখ্যমন্ত্রী করছে তার স্পষ্ট উত্তর হয় মাননীয় মুখ্যমন্ত্রী নয়তো বিজেপির প্রদেশ থেকে এই তার স্পষ্ট উত্তর তারা প্রমাণ চ দেবেন আশা করি বিজেপির প্রদেশ যিনি মুখ্য মুখপাত্র তিনি প্রমাণ সহ এই কথাগুলোর উত্তর তারা দেবেন